এই ছেলেটা প্রতিদিন এখানে বাসের জন্য এসে অপেক্ষা করে, কিন্তু আমার দিকে কখনো তাকালোই না। আমি কি দেখতে দিন দিন অসুন্দর হয়ে যাচ্ছি বলতো? হতে পারে। এক্সকিউজ মি ভাইয়া, আমি দেখতে কেমন বলেন তো?
লাগে তো সুন্দরী। এই ওরে তুলে নিয়ে আয়।
এই এক মিনিট এক মিনিট। এই আপনি কি মানুষ নাকি রোবট? আপনি কি ব্যাটারি চালিত?
ব্যাটারি চালিত মানে?
টাইমে চল। আরে ভাই, আমার কাছে ঠিক আছে।
ওই অ্যাসিড মারবা পর।
তোর আমি পরে দেখতাছি। পর না, ছেড়ে গেলি কেন?
এটা কি সত্যি সত্যি অ্যাসিড?
হ্যাঁ, টেস্ট।
আমার টেস্ট করার কোনো ইচ্ছা নেই।
আমার বাস চলে আসছে। আল্লাহ হাফেজ। কি ব্যাপার, আপনি এখানে?
আপনার সাথে আবার দেখা হয়ে গেল।
বাই এনি চান্স আপনি কি আমাকে ফলো করছেন?
জি করছি।
আপনি কেন আমাকে ফলো করবেন?
আচ্ছা আপনার ফোনটা দেন। এই নেন, থেকে আপনার সাথে কথাও হবে, পরিচয়ও হবে আর বন্ধুত্ব হবে।
ঠিক আছে, কিন্তু রাতে ফোন করবেন না।
রাতে কি পাশে বউ থাকে?
জি না, মাঝে মাঝে আমার মা থাকে।
তাহলে কোনো সমস্যা, আমরা তো বন্ধুই তাই?
জি না, এটা পাগল।
পাগল না, ওটা পাগলি হবে। ব্যাকরণটা ঠিক করে শিখবেন। ওকে, আর বাই। হ্যালো আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। বৌমা কেমন আছো? কোনো সমস্যা?
বৌমা মানে?
কোনো সমস্যা নেই, আমি তোমাকে দেখার জন্য ওয়েট করছি। খুব তাড়াতাড়ি আমার বাসায় একদিন আসো। না, কথা বলবো তোর সাথে।
না জেনেই কাকে বৌমা ডেকে চলে যাচ্ছে।
তোমার আম্মু অনেক ভালো, আমার সংসারটা খুব ভালো হবে।
আমরা শুধুই বন্ধু, কিসের সংসার?
সরি, ভুলে বলে ফেলছি। আচ্ছা তোমাকে একটা প্রশ্ন করি, তুমি কি সিঙ্গেল?
হ্যাঁ।
যাক, নিশ্চিন্ত হওয়া গেল।
জিএফ থাকলে কি হতো?
মেরে বালি চাপা দিয়ে দিতাম।
কেন?
আমি তোমাকে ভালোবাসি তাই। এভাবে তাকানোর কিছু নাই, আমি সেই শুরুর দিন থেকেই তোমাকে ভালোবাসি।
এর জন্য তো তোমাকেও আমার ভালো লাগতে হবে।
আমাকে তোমার ভালো লাগে না?
একদমই না।
সত্যি?
হুম, সত্যি। কি ব্যাপার, কাঁদছো নাকি?
না, আসি।
ভাবনা দাঁড়াও।
তুই কাঁদছিস কেন? কি হয়েছে?
না কিছু।
তোর নামে একটা পার্সেল এসেছে, দেখ তো কে কি দিয়েছে।
এটা কখন আসছে মা?
সকালে। একটা চিঠি আছে, দেখ তো।
প্রিয় বন্ধু, রোবটের মতো পথ চলছি। এবার রোবট থেকে মানুষ হতে চাই। বন্ধু হিসেবেই নয়, আমার জীবন সঙ্গী হিসেবে চাই। আগামীকাল আমার দেয়া এই ড্রেস পরে চলে এসো, অপেক্ষায় থাকবো। এই গোলাপ তোমার জন্য।
Thank you.
Will you be my forever?
Niloy. Niloy, মা নিলয় কোথায়? আমার নিলয় কোথায়?
একটু শান্ত হ মা।
মা আগে বলো আমার নিলয় কোথায়?
একটু শান্ত হও না মা।
মা, নিলয় তো আর বেঁচে নেই।
শান্ত হও মা। মা, মা।
মা।